আমার কাছে কোনো কিছু লুকায় না, সব ভালো ছিল। রাত্রে আমার সাথে কথা বলে ঘুমিয়েছিল।
পরিবারে তো কোনো মানসিক চাপ ছিল না, কিছু ছিল না।
স্কুল থেকে বাড়িতে ফিরে গলায় দড়ি দিয়ে আ*ত্ম*ঘাতী হলো অষ্টম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া সবুজপল্লী এলাকার। মৃত ছাত্রীর নাম রিয়া সিং, বয়স চোদ্দ বছর। গতকাল বিকেল নাগাদ স্কুল থেকে বাড়িতে ফিরছিল নাবালিকা। সেই সময় বাড়িতে মা, বাবা, দিদি কেউ ছিলেন না, কারণ রিয়ার বাবা রান্নার কাজের জন্য বাইরে ছিলেন। দিদি পড়াশোনার ফাঁকে একটি গার্মেন্টস এর দোকানে কর্মরত, তাই রিয়ার দিদি সেখানে ছিলেন এবং মা বাড়ির বাইরে ছিলেন। তাই একেবারে ফাঁকা বাড়িতে রিয়া কখন গলায় দড়ি দিয়েছে তা কেউই জানতে পারেনি। প্রতিবেশীদের কাছ থেকে রিয়ার পরিবারের লোকজন খবর পেয়ে বাড়িতে ছুটে আসেন। তারপর রিয়াকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ তার দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ঘটনায় রিয়ার মা এবং তার দিদি কি বলছেন শুনুন।
সুইসাইড করেছে।
কেন?
এটা তো আমিও বলতে পারছি না। স্কুলে আমিও তো বাড়ি ছিলাম না, স্কুল থেকে এসে তারপর ওই কাণ্ডটা করে।
ও কি স্কুলে গেছিলো?
হ্যাঁ, স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে ভাতও খেয়েছে।
কব আচ্ছা, কবে হয়েছে ঘটনা?
কালকে।
আচ্ছা, বাড়িতে কি স্কুল স্কুলে যাওয়ার নাম করে বেরিয়েছিল?
না, স্কুলেই নাম করেই বেরিয়েছে বাড়ি থেকে।
তা স্কুল যখন শেষ হয়ে যায় সেই সময় কি বাড়িতে ফিরেছিল?
হ্যাঁ, আমি তো বাড়ি ছিলাম না, আমি বলতে পারছি না ওটা।
হুম, আপনি কি জানতে পেরেছিলেন?
আমি তো আমাকে ফোন করে জানিয়েছে সব।
হুম, কি শুনলেন?
বলছে যে তাড়াতাড়ি বাড়ি আয়, কী হয়েছে সেটা বলেনি।
আচ্ছা, ও কি ইউনিফর্ম ইউনিফর্ম পরেছিল?
কে?
ও কি স্কুলের ড্রেস পরেছিল?
স্কুলের ড্রেস পরা ছিল?
না, স্কুলের ড্রেস বাড়ি এসে খুলে অন্য ড্রেস পরেছে।
হুম, তা মানে কোথায় ঘটিয়েছে ঘটনা?
ঘরে।
ঘরের মধ্যে?
হ্যাঁ, ঘরে।
আপনারা কে কে ছিলেন বাড়িতে?
বাড়িতে আমি তো আমরা কেউ ছিলাম না, একাই ছিল বাড়ি।
ও একাই ছিল? বাড়িতে অন্য কোনো সদস্য ছিল না?
না না।
কোন স্কুলে পড়তো?
বালিকা বিদ্যালয়।
ফুলিয়া বালিকা বিদ্যালয়।
হুম, সবুজ ফুলিয়া সবুজ
বাড়ি কোথায়? ওর বয়স কত বললেন?
চোদ্দো।
কি শুনলেন আপনি তখন?
আমি কাজের থেকে আমার ছুটি হয়ে গেছে, তো আমি পাশের বাড়ির কাকিকে ফোন করে বললাম যে কাকি মা তো বাড়ি নেই, ওকে বলো আমাকে একটু নিতে আসার কথা। তো কাকি গেছে, গিয়ে আমাকে ফোন করে বলছে ওকে অনেকক্ষণ তো ডাকছে, উঠছে না। আমি বললাম যে ও তো সকালে উঠেছে, ও ঘুমায়, ওকে একটু তোলো, দেখো আমার ছুটি হয়ে গেছে, আমার টাইম হয়ে গেছে, আমাকে নিতে আসতে হবে, আমার যেতে হবে। তারপর কাকি বললো যে ঠিক আছে দেখছি। তারপরে আবার হচ্ছে একটু পরে ফোন করে বললো তুই তাড়াতাড়ি বাড়ি আয়। আমি তখনই বেরিয়ে গেছি, বেরিয়ে আমি টোটো পাইনি, আমি দৌড়ে দৌড়ে এসেছি। মাঝ রাস্তায় টোটো পেয়ে আমি টোটো এসেছি, এসে দেখি বাড়ি ভর্তি লোকজন, জানলা থেকে সবাই দেখছে, কেউ একবার জানলাটা খোলেনি, দরজাটা ভাঙেনি। আমি গিয়ে দরজা ভেঙেছি, আমি ওকে নিজে নামিয়েছি, আমি আর একটা বাবা মিলে, কেউ ভাঙেনি দরজা। নামিয়ে ওই হসপিটালে, মানে পাশের বাড়ি টোটো ছিল, ওটা করে হসপিটালে নিয়ে গেছি। আমি মুখ দিয়ে ওকে হাওয়া দিচ্ছি, শ্বাসটা নিয়েছিল তখনও, যেতে যেতে শেষ হয়ে গেছে।
তার মানে খুব অল্প সময়ের মধ্যে ঘটনাটা ঘটেছে।
যদি আমি মিনিমাম আধ ঘন্টা পর বা কুড়ি মিনিট পর বাড়ি এসেছি, অতটা আমার আসতে হবে, তবে দৌড়ে দৌড়ে এসেছি। ততক্ষণে নামালে হয়তো ঠিক হয়ে যেত, কেউ নামায়নি।
বাড়িতে কেউ ছিল না তখন? কোন ক্লাসে পড়ে বোন?
এইটে পড়তো বালিকা।
কোন স্কুলে পড়ে?
বিদ্যালয়ে।
এমনি কোনো পুরনো কোনো আহ, বিষয় নিয়ে কিংবা রাস্তাঘাটে চলাফেরা নিয়ে কোনো রকম কোনো?
না, ও বাড়িতে কিছু হলেও সব ও দিদি, আমাকে ছাড়া ও কিচ্ছু বোঝে না। ও কিছু হলেই দিদি, ও কিচ্ছু লোকায় না, সব বলে দেয় আমাকে। আমার সম্বন্ধে যা আমি ওকে বলে দিই, ও বলে দিদি তুই ছাড়া আমার কেউ নেই। আমি বলি তুই ছাড়া আমার কেউ নেই। আমরা কখনো দুজনের মধ্যে কোনো
আচ্ছা দেখুন, আপনি তো দিদি, আপনার সাথে একটা সম্পর্ক তো ভালো থাকা উচিত, এবং এ বিষয়ে কোনোদিন কোনো আলোচনা করেছিল?
না, কিচ্ছু বলেনি এসব। ওরা আবার ওনারা বলে তোদের সম্পর্কের মতো সম্পর্ক হয় না, ও দিদি ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বলেনি আমাকে।
তাহলে কেন এই আত্মহত্যার রাস্তা বেছে নিল, কি মনে করছেন?
স্কুলেও কিচ্ছু হয়নি ওর। স্কুলে সবাইকে জিজ্ঞেস করলাম, বললো যে ও একটা বোনকে জিজ্ঞেস করলাম, বললো রিয়া দিদি তো স্কুলে ভালো ছিল, ও আইসক্রিম খেয়েছে, আমাকে কিনে দিয়েছে, কিচ্ছু হয়নি। রাস্তায় কিছু হয়েছে নাকি যেটা তো আমি জানি না।
স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের সাথে কথা বলেছেন যে কোনো বিষয় কিছু হতে পারে?
না, কারোর সাথে কথা হয়নি কালকে থেকে।
কারণ কিছু খুঁজে পাচ্ছেন না এখনো পর্যন্ত?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।